Hello friends, good morning, welcome back to our channel Debasree daily vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে দেখো আমরা তিনজনে এখন রেডি হয়ে সাজুগুজু করে নিয়েছি। সাজুগুজু করে এখন বেরিয়ে যাব, একটা জায়গায় যাব। কোথায় যাব সেটা তোমরা কিছুক্ষণের মধ্যেই জানতে পারবে। আর ফ্যামিলি তিনজনেই একেবারে ঝাঁকাঝাঁক রেডি হয়ে রয়েছে। তিনজন বলতে এখানে আমি, আমার ছেলে আর তোমার দাদা, যে তিনজন ফ্যামিলিতে আমরা আছি। তো সবাই মিলে রেডি হয়ে এখন চলো গেটে তালা টালা দিয়ে বেরিয়ে যাই। বেরিয়ে কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে আমাদের সারথি, মানে দাদার ওই বাইকটা, দাদার বাইকের পেছনে আমরা দুজনে বসে চলছি এখন। আর দাদা হচ্ছে আমাদের সেই সারথি, যে গন্তব্যস্থল যেখানেই যাই না কেন এই বাইকটা করেই কিন্তু আমরা চলে যাই। আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো, তোমরাও জানতে পারবে। তো দেখো আজকে চলে এসেছি এই চায়ের বাড়ি রেস্টুরেন্টে। কিছুদিন আগে একটা ফুড ব্লগারের ব্লগ দেখেছিলাম, এই চায়ের বাড়ি রেস্টুরেন্টে নাকি অফার চলছে। তো ভিডিওটা একটু দিতে দেরি হয়ে গেল, কিন্তু এই চায়ের বাড়ি রেস্টুরেন্টটা হচ্ছে গিয়ে আমাদের মধ্যমগ্রামের চৌমাথায় রয়েছে। আর এখানে না অনেক রকমের অফার রয়েছে, কম্বো রয়েছে, তাতেও অফার রয়েছে। তো আজকে সেই রকমই একটা ভেবেছিলাম আর সস্তায় বস্তা ভরে খেতে চলে গেছিলাম। মানে হচ্ছে টু ফোর নাইনের একটা কম্বো দেখেছিলাম একজন ফুড ব্লগারে, আর সেটা দেখেই চলে গেছিলাম। তো ভেতরে গিয়ে বেশ ভালোই লাগলো, ভেতরে অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর রয়েছে, ভালোই লাগছিল। তো সবই দেখলাম। এই যে কম্বোগুলো এখানে রয়েছে, টোটাল লাগানো রয়েছে একটা চার্টের মতন, কি কি কম্বো রয়েছে। তো এখানে মোটামুটি বেশ রিজনেবল প্রাইস, রিজনেবল মানে একেবারেই রিজনেবল প্রাইস। তো এই রিজনেবল প্রাইসের মধ্যে কী কী মেনু রয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই। আর ইনি হচ্ছে মেন শেফ, আর এই যে ইনি হচ্ছে এখানকার কর্ণধার। তো উনি আমাদেরকে দেখিয়ে দিচ্ছে কি কি রয়েছে। তো এখানে ছিল হচ্ছে এখন চিকেন বার্গার, পিৎজা, তার সাথে হচ্ছে chicken fry, crispy chicken fry, তার সঙ্গে রয়েছে জিরা rice, noodles, chilli chicken, drumstick of heaven, chicken sixty five R soup, আর হচ্ছে চিকেন কারি। তো এর মধ্যে থেকে আমরা সবকটাই নিয়ে ট্রাই করেছি, কোনটা কেমন খেতে সেটা তোমাদেরকে আমি জানাচ্ছি। তো এই মেনু কার্ডটা দেখে নিয়ে আমরা আগে টেবিল চুজ করে নিলাম একটু ভালো দেখে। সোনুর সবসময় একটুখানি টেবিল চুজ করার ব্যাপার থাকে, এখানে বসবো ওখানে বসবো না। তো তোমরা আশা করি ভালো করে মেনুটা দেখে নিয়েছো। আর ততক্ষণে চলো আমি টেবিল চুজ করা হয়ে গেছে, এবার টেবিলে গিয়ে একটু বসি, আর ধীরে ধীরে খাবারগুলো আসছে আর তার রিভিউগুলো তোমাদেরকে দিই। তো এখানে দেখো বসে বসে কিন্তু একটু ভিডিও করছি, চারিপাশটা যে সাজানো রয়েছে, কার্টুন টার্টুনগুলো রয়েছে বা ছবিগুলো রয়েছে, বেশ ভালো, মানে মোটামুটি এক কথা ছোটোর ওপরে খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স রয়েছে। আমি এপাশে বসেছি আর সোনু আর তোমার দাদা বসেছে অপোজিটে আমাদের। তো বসে বেশ রাস্তার ধারে একটা টেবিল চুজ করা হয়েছে, বেশ ফ্যানও রয়েছে, এসিও রয়েছে সাথে।
তো গরমে এসি না হলে। আর এখানে দেখো চলে এসছে ক্রিসপি চিকেন, সাথে চলে এসছে বার্গার। আর এই ফার্স্ট প্লেটারটাই ছিল কিন্তু খুব সুন্দর, মানে বার্গারটা খেতে খুবই ফ্রেশ এবং খুবই ভালো ছিল। ক্রিসপি চিকেনটা অনেক হার্ড ছিল, মানে চিকেনের পরিমাণ অনেক কম, কিন্তু তাও মোরাললেস ভালো ছিল, খাওয়া গেছিলো। তো এটা খেয়ে নিয়ে, আর এই বার্গার খাওয়ার মেন হচ্ছে উদ্যোক্তা হচ্ছে আমার ছেলে। আমার আসার কোনো ইচ্ছা ছিল না এই বার্গার এই সমস্ত খেতে, কিন্তু আমার ছেলের সব মানে ভীষণ প্রিয়, তার জন্য। তো বার্গারটা খুবই ভালো ছিল। এই যে এখন দিয়ে যাচ্ছে দেখো চায়ের প্লেটের মাপে ঠিক একটা করে পিৎজা। এই পিৎজাটা যে দিয়েছিল না, পিৎজাটা একদম বাজে ছিল, কোনো টপিংস ছিল না, কোনো চিজ ভালো ছিল না, শুধু এক গাদা মেয়োনিজ ছড়ানো ছিল, যার জন্য পিৎজাটা টকটকও খেতে লাগছিল। তো পিৎজাটা একেবারেই বাজে ছিল। তো আমাদের মেন ভাল লাগছিলো এই বার্গারটা আর ওই চিজ ক্রিসপি চিকেনটা। তো ওই বার্গারটা খাচ্ছিলাম আর ভাবছিলাম যে কত এই হেঁটে হেঁটে ক্যালোরিগুলো ঝরিয়েছি আর সব ক্যালোরিগুলো গেন হচ্ছে এই ছেলের জন্য। তো আর কি করা যাবে চলো, বাচ্চার তো একটু আবদার রাখতেই হবে। তবে ক্রিসপি চিকেনটা আমার যতই হোক না কেন খেতেই হবে, ভীষণ ভালো খাই আমি ওটা। আর এরপরে চলে যাব হচ্ছে গিয়ে ধীরে ধীরে দাদা বললো আমি এইসব কিছু সেরকম একটা খাবো না, আমি মেন কোর্সই খাবো, কিনা জিরা রাইস, চিকেন কষা, ওইটুকুই, এর বেশি কিছু আমার পছন্দ হয়নি দাদা বলছিল। কারণ হচ্ছে ওই নুডলসও খাবে না সে, সিক্সটি ফাইভও খুব একটা ভালো না। তো এখানে দেখো এই যে লাইভ কাউন্টার রয়েছে, নিজে নিজের মতো নিয়ে নয়, যে চিকেন কষা রয়েছে এখানে, আর তার পাশেই রয়েছে হচ্ছে যে চিকেন, এটা রয়েছে হচ্ছে চিলি চিকেন, আর তার পাশে রয়েছে যে ভেজ নুডলস, আর ওপাশে রয়েছে হচ্ছে জিরা রাইস। আমি ভেবেছিলাম ফুড ব্লগারে ফুড ব্লগটা যখন দেখেছিলাম সম্পূর্ণ আলাদা ছিল, আর এটা চিকেন সিক্সটি ফাইভ, কারণ ওখানে পোলাও দেখানো হয়েছিল, চিকেন কষাটা আরও দারুণ দেখানো হয়েছিল। তো যে লেগ পিসগুলো দেখে তো আমার মানে রীতিমতন অবাক হয়ে গেছিলাম যে এরকমও লেগ পিস হয়, মানে এই এত ছোট আমি কি খাচ্ছি আমি জানি না। তো যাই হোক, যা হয় সস্তায় বস্তা ভরে, ওই যে আমাদের একটা গল্প ছিল না, সস্তায় সেই দস্তানা কিনতে গিয়ে পায়ের মোজা, হাতে গ্লাভস কিনতে গিয়ে পায়ের মোজা কিনে হাতে পড়তে হয়েছিল, ঠিক সেই রকমই আমাদেরও অবস্থা হয়েছিল। তো যাই হোক, ছেলের আবদার বার্গার ছিল, বার্গারটা ভালো ছিল কপালের খেলে। তো একটা বার্গার খেতে গেলে এখনের সময় একশো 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 কুড়ি টাকা পড়ে, তো বাকি টাকাটা জলে গেছে সেটুকু বুঝতে পারছি। আর স্যুপটা তো অতীব জঘন্য ছিল। তো এখান থেকে সমস্ত কিছু নিলাম, আশাহত হয়েই প্লেটগুলো নিচ্ছিলাম, ভাবছিলাম খুব একটা ভালো হবে না, কিন্তু তাও দেখা দেখা যাক ট্রাই করে। তবে নুডলসটা ভালো ছিল। প্রথমের রাউন্ডে যে নুডলসটা দিয়েছিল তার মধ্যে কিচ্ছু ছিল না। সেকেন্ড রাউন্ডে যে নুডলসটা যখন ফিল করলো ওরা, কন্টেনারটা, তখন কিন্তু ভালো ছিল। তো আমি সব কিছুই নিয়ে এসেছি, নিয়ে এসে এবার একটু ট্রাই করে দেখব কি আছে। এইগুলোর ভেতরে না চিলি চিকেন বলো বা এই যে চিকেন সিক্সটি ফাইভ বলো বা চিকেন কষা বলো, যাই বলো, পিসগুলো চিকেন কষার পিসের তাও একটু চিকেন রয়েছে, চিকেন সিক্সটি ফাইভ বা চিলি চিকেন সব হাড় ভেতরে, ভেতরেও কোনো মাংসই নেই, মানে কি শুধু হাড়গুলো মনে হচ্ছে চাবাচ্ছি। বাড়িতে চিকেন এদিকে খাই না, আর ওদিকে মানে চিকেনের হাড় কোনো মতেই চিবাই না, আর ওইদিকে গিয়ে চিকেনের হাড় ফ্রাই খেয়ে এসেছি। আর এখানে চিকেন কষাটার গায়ে তাও একটুখানি অল্প অল্প চিকেন ছিল, বোঝাই যাচ্ছিল যে আমি তো একটা সময় ভাবলাম কোনো পাখি ফাঁকি কী সব মাংস টাংস নাকি, একবার ভাবছিলাম যে এখানের সম্পর্কে এমন একটা কমপ্লেন করা উচিত ছিল। আর জিরা রাইসটাও কিছুই ছিল না, ওই বাসমতি চালটাই যা ছিল, আর কিছুই না। ছেলেকেও একটুখানি বকাঝকা করছিলাম যে তোর জন্যই আসতে হয়েছে, মুখে হাসি নেই, মুখটা দেখেই বুঝতে পারছো ও কিছু খেতে পারেনি। ওই লাস্টে ওই ঝাল টাল ছাড়া ওই নুডলসটা একটু খাচ্ছে আর থামটা দেখাচ্ছে। আমি কি করলাম, এক প্লেট আবার ক্রিসপি চিকেন অর্ডার করলাম যে ওটাই বসে বসে খাবো। আর দাদা তো উপরে তাকিয়ে রয়েছে রাগ করে, এই সমস্ত খেতে এখানে এসছি তো দুপুরবেলায় আবার বলে কথা। তো যাই হোক, এসব খেয়ে পেট লাস্টে কিন্তু এতটাই খারাপ হয়েছিল যে পেট ধরে বাথরুমেই থাকতে হয়েছিল। তো আজকের ব্লগটা দেখলে এরকম সস্তায় বস্তা ভরে কেউ খেতে যেও না। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকের মতো তো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা বাই বাই বন্ধুরা। আগামী দিনে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো।